আসসালামু আলাইকুম প্রিয় সুধী, কি অবস্থা? আজকে ভিডিওতে থাকবে এই যে করকরা ৫০০ টাকার নোটে কি কি বাজার আজকে করা যায় সম্পূর্ণভাবে দেখাবো। তো চলে গেলাম নিচে। এই যে আমার সর্বকালের সেরা সঙ্গী, আমার বউয়ের পরে হচ্ছে যে আমার সবসময় পাশে থাকে সে হলো এই লোক। তো চলেন যাই। আমার যদিও হচ্ছে ক্যামেরার কোনো সরঞ্জাম নাই, যার কারণ হচ্ছে হাতে ভিডিও, বাইক চালানোর ভিডিওটা করতে পারলাম না। চলে আসলাম মাছ বাজারে। শুরুতেই মাছ কিনবো, তো তারপর হচ্ছে বাজার। তো এখানে ভালো ভালো মাছ দেখা যাইতেছে। ওকে, দেখি কি করা যায়।
খবর
এই লোকের কাছ থেকে আমরা সবসময় মাছ নিয়ে থাকি। তো এখানে সব হরেক পদের মাছ আছে, ইলিশ মাছ আছে, পাঙ্গাস আছে বড়গুলো, এগুলো আপাতত ছোটোটা। আর এদিকে পাবদা, ওদিকে মুরগির দোকান। তো মুরগি নিব না, দেখি।
এ না বেশি ছোট, বড় সাইজ হবো না ডিম ছাড়া। এটা এটা তো এর বেশি বড়
দুইটা নেবেন, দুইটা।
না, ডিম ছাড়াও লাগবো।
এটা ডিম ছাড়া, এটা ডিম ছাড়া, এই যে হ্যাঁ, এটা ডিম ছাড়া,
কারণ আমার টোটাল বাজার ৫০০ টাকার ভিতরে হইতে হবে, ঠিক আছে? মাছ ছোট হোক সমস্যা নাই, মোটামুটি হইলে চলবো।
ওকে,
এটা মোটামুটি একেবারে যে ছোট মাছ নিয়েছি তা না, ৩০০ টাকা দরে। দেখি কতটুকু দাম আসে। ১ কেজি সাইজ হবে। হ্যাঁ, ওই যে ৩০০ টাকাই আসছে এটা, ৩০৪ টাকা। এখন বাদ বাকিটা। এখন হচ্ছে বিল পরিশোধের সময়, ভাই উপরে যাইতেছে, টাকাটা দেই। ভাই এই যে সেই ৫০০ টাকা, আজকে বাজার করতে বের হয়েছি, দেখি কি করা যায় বাজারতে। তো নেন টাকাটা নেন, ৩০০ টাকা মাছের দাম আসছে, তো বাকি থাকবে ২০০। তো আপনাদের এই মুহূর্তে তো হচ্ছে বাজার করবো। এখন নিয়ে যাব হচ্ছে সবজি বাজারে, দেখি এই বাদ বাকি ২০০ টাকা দিয়ে আমি কি সবজি কিনতে পারি। তো চলুন যাই।
যাইতেছি। ভালো ভাই, কাঁচা সবজির দোকানে। হ্যাঁ রে, সবজি আলা শরীরে গায়ে কিছুই দেয় নাই।
অবস্থা ভাই ভালোই তো ভাই, আপনার তো শরীরে কিছুই নাই। তো ভাই পেঁয়াজ টিয়াজ কই? সবজি তো সব আছে, পেঁয়াজ কোথায়? তো বড় ভাই আবার আমার পরিচিত মানুষ, নারায়ণগঞ্জের স্থানীয় মানুষ ওনরা। তো এইখানে পেঁয়াজ নাই, পেঁয়াজ বাইরে থেকে নিতে হবে। ভাই টাকা আছে ২০০ টাকায় আজকে দেখি কি কি নিতে পারি। টাকা কিন্তু বাঁচাইতে হবে, ঠিক আছে?
মরিচের দাম বর্তমানে কম ভাই, এক পোয়া মরিচ দিয়েন 40, আর 2 কেজি আলু হলো 50। টমেটো নিব, এই যে কচুরমুখী বা ছড়ি 30 টাকা কেজি।
কচুরমুখী 30 টাকা,
শসা আছে
আলু 20 টাকা কেজি,
আর ঝিঙ্গা। হ্যাঁ, মোটামুটি 200 টাকায় কাভার করা যাইব দেখি। আর পেঁয়াজও নিতে হবে হাফ কেজি 40, তাহলে 160 টাকার ভিতরে বাজার।
হ্যাঁ ওকে, সব বাজার হইলো 180, 30 টাকার হলো ছড়ি নিছি, টমেটো 40, আলু 40, মরিচ 40, এই কাঁকরোল নিছি 40 টাকার, 30 টাকা দাম।
30 টাকা।
এখনো 20 টাকা বাকি আছে, 20 টাকা নিব পেঁয়াজ, তার মানে 500 টাকায় টোটাল এতগুলি বাজার করা যায়।
তো বাকি রয়েছে মাত্র 20 টাকায়, 20 টাকা নিতে হবে আমার পেঁয়াজ। তাহলে ভাই বর্তমান যে বাজার দর, এই বাজার দরে ৫০০ টাকার ভিতরে কি কি কিনলাম দেখতেই তো পারলেন, একটা মাছ, টুকটাক কিছু সবজি। তো দেখা যাক কি হয়, দোয়া করবেন পরবর্তী ভিডিওর জন্য।